কি নাম তোমার? দুলু মিয়া।
হ্যালো ভাই ভাবিরা,
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন?
ফাইনালি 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 আগামী উনত্রিশে আগস্ট দরদ সিনেমার ট্রেলার লঞ্চ হচ্ছে। আমার মনে হয় দরদ সিনেমার যে কুফা লাগছিল, এই কুফাটা আস্তে আস্তে কাটতেছে। তো অনেক অপেক্ষার পর আমরা কিন্তু দরদের ট্রেলার দেখতে পাইতেছি। সেপ্টেম্বরের ছয় তারিখে যেহেতু দরদ সিনেমা রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু এই দরদ সিনেমা সেপ্টেম্বরের ছয় তারিখে রিলিজ হইতেছে না। সম্ভবত এটা একটু পিছাইতেছে, হয়তোবা বিশ দিন বা পঁচিশ দিন এরকম একটা কিছু। যাই হোক, অবশেষে দরদ সিনেমা মুক্তি পাইতেছে, এটাই অনেক কিছু। কারণ বর্তমানে যে একটা ক্রাইসিস মুভমেন্টে যাইতেছে বাংলাদেশ, ওইখান থেকে উত্তরণের একটা রাস্তা হইলো ওই দরদ সিনেমা। কারণ দেখুন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটু খারাপ, সিনেমাও আসতেছে না ঠিকঠাক। তো এই মুহূর্তে যদি shakib khan এর একটা সিনেমা আসে, তাহলে দেখা যায় যে বাজারটা একটু চাঙ্গা হইব। তারপরে না হয় সিয়ামের জঙ্গলি রিলিজ হইব, তাতেই না ব্যবসা আগাইব, আর তাতেই না সিনেমা ইন্ডাস্ট্রি আগাইব। তো shakib khan কিন্তু এবার বিপিএল ও দল কিনছে। এই প্রথম shakib khan এর প্যান ইন্ডিয়ান মুভি রিলিজ হতে যাইতেছে। এটাই কিন্তু প্রথম কোন বাংলাদেশি সিনেমা প্যান ইন্ডিয়ান ভাবে রিলিজ হইতেছে। তো এই খবরটা শুনে তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা। তো এই ছিল এখনকার মতো ভিডিও,
একটা শব্দও বলবো না। কেন এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য?
আপনাদের জন্য অপেক্ষা করতেছি যদি একটা লাইক বা একটা কমেন্ট করেন। তো এইভাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।